যারা বন্ধু বান্ধব কিংবা কাপল হয়ে একটু নিরিবিলি জায়গায় ঘুরতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য। চলুন শুরু করি। প্রথমে আসি অ্যাডভেঞ্চার ল্যান্ড পার্কে। পার্কটির লোকেশন ফতুল্লা, নারায়ণগঞ্জ। এই পার্কে ঢুকলেই আপনার চোখে পড়বে সুন্দর সব গাছপালা, বসার জায়গা আর অ্যাডভেঞ্চার রাইড। কাপলদের জন্য এখানে বসার মতো প্রাইভেট জায়গাও আছে। এন্ট্রি ফি খুব বেশি না, মাত্র 100 টাকা। আর ভিতরে খাওয়ারও ব্যবস্থা পাবেন। মজা করার মতো অনেকগুলো রাইড আছে, যেগুলো ফ্রেন্ড বা স্পেশাল কারোর সাথে খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন। এবার আসি চৌরঙ্গি ফ্যান্টাসি পার্কে, যেটাকে অনেকে বরফ কল পার্কও বলে। পার্কটির লোকেশন চৌরঙ্গি মোড়, কদম রসুল, নারায়ণগঞ্জ। এই পার্কটির প্রবেশ মূল্য 100 টাকা, আর এই টিকিটের সাথে একটি ফ্রি রাইড রয়েছে। এই পার্কটি একটু ভিন্ন ধরনের। এখানে কাপলদের জন্য চিল করার মতো আলাদা পরিবেশ আছে। শান্তভাবে সময় কাটাতে চাইলে এই জায়গাটা একদম পারফেক্ট। এখানে ফটোশুটের জন্য অনেক ভালো স্পট আছে, তাই অনেকে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে চলে আসে।